আমরা আজকে চলে এসেছি ঘোড়াঘাটা বাস স্ট্যান্ড, সামনে হচ্ছে ঘোড়াঘাটা বাস স্ট্যান্ড, আর এই হচ্ছে মালি বিরিয়ানি। তো আজকে এখানে সমস্ত কিছু শেয়ার করবো, কিভাবে বিরিয়ানি তৈরি করে আর এখানে কি কি পাওয়া যায় সমস্ত কিছু তোমার সাথে শেয়ার করব। তো এদিকে আসো, এখানে দেখতে পাচ্ছি সমস্ত কিছু মানে লেখাই আছে, তোমরা একটু পজ করে দেখে নিও। আর এখানে বিকালবেলা যা যা খাবার পাওয়া যায় সমস্তটাই এখানে লেখা আছে, ভেজিটেবল থেকে শুরু করে রুটি থেকে শুরু করে তরকা থেকে শুরু করে নানা রকমের খাবার টাবার কিন্তু এখানে পাওয়া যায়। আর স্পেশাল কিন্তু এখানে 100 টাকায় chikan biriyani, তাও আবার আনলিমিটেড দিচ্ছে। আর moton biriyani 160 টাকা। আর স্পেশাল যদি chikan biriyani নাও তাহলে নেবে 140 টাকা, আর স্পেশাল মটন নিলে নেবে মাত্র 250 টাকা। আর দেখতে পাচ্ছি উপরে একটা এদের খাবার জায়গা আছে, সেটা তোমাদেরকে ঘুরে দেখাবো। তো চলো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আর কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট।
কেমন আছো?
দাদা কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আচ্ছা, একদম খুব ভালো।
খুব ভালো আছে।
এটা কি রান্না হচ্ছে?
এটা হচ্ছে বিরিয়ানি,
আচ্ছা, এর মধ্যে কি মটন চিকেন দুটোই থাকছে?
মটন চিকেন দুটোই থাকছে।
দুটোই থাকছে, তাই তো?
আচ্ছা, একটু দামটা বলো মটন আর চিকেনের।
মটন হচ্ছে 160 টাকা, আর চিকেন এক পিস 100 টাকা, দু পিস দিয়ে 140 টাকা।
আচ্ছা
ওটা স্পেশাল।
আচ্ছা,
140। বাহ বাবা, খুব সুন্দর। এটা চাল কি চাল ইউজ করা হচ্ছে? এটা
এটা হলো তোমার জায়কা, হ্যাঁ
জায়কা চাল।
জায়গা বাসমতি নাকি?
জায়কা বাসমতি।
আচ্ছা, চিকেনটা কত গ্রামের থাকছে তোমার?
সুন্দর।
চিকেনটা 150 গ্রামের চিকেন আছে।
আর মটন হলে একটু
মটন হচ্ছে 130 গ্রাম।
ওগুলো ইয়েতে হাঁড়িতে দেখাবি, এখনো রেডি হয়নি।
আচ্ছা, এমনি বলে
আচ্ছা, এটা কি মানে মোটামুটি এরকম কহাড়ি যাচ্ছে? তাও
এইখানে মোটামুটি এখন নর্মালে 2-3 হাঁড়ি করে যায়।
তিন হাঁড়ি করে যাচ্ছে, তাই তো?
2-3 হাঁড়ি করে যায়।
তাও তো গ্রামের মানুষের রেসপন্স কেমন আছে তাই বলো।
হ্যাঁ, এখানে এমনি রেসপন্স তো মোটামুটি ভালোই আছে।
আচ্ছা, খুব সুন্দর।
দোকান খোলার টাইমিংটা একটু যদি বলো।
দোকান খোলা দম বিরিয়ানি হয়
দম বিরিয়ানি হয়, বাহ খুব সুন্দর। মানে 100 টাকা chikan biriyani, তাই তো?
100 টাকা chikan biriyani, দু পিস দিয়ে স্পেশাল যেটা সেটা 140 টাকা।
আচ্ছা, 100 টাকায় তো।
100 টাকায় দম বিরিয়ানি, অসাধারণ। আর চিকেন চাপ কত কি থাকছে?
এটা কি কালার যাচ্ছে এটা?
এটা হলো এর মধ্যে, এটা হলো কালার, মানে বিরিয়ানির ওপরে একটা কালার দেওয়া হয়,
এটা কি কালার বিরিয়ানি? একটা হালকা কালার
আচ্ছা আচ্ছা, হালকা কালার।
কালার দিতে হয় তো
আনার জন্য। আচ্ছা, সবাই দেয় আর কি,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে কেশর দেওয়া আছে,
হালকা পাতলা একটু কালার আসবে।
আচ্ছা,
কেশর
বলো।
বলো।
এটা জাফরান দিয়ে জলটা তৈরি হয়।
আচ্ছা, জাফরান আর কেশর ফেশর দেওয়া আছে, তাই তো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমাদের দোকানটা কতদিন হয়েছে খুলেছ?
দোকানটা এখানে তো বেশি হয়নি, আমরা এখানে মোটামুটি তাও 6-7 মাস হয়ে গেছে।
আচ্ছা,
6-7।
তাও রেসপন্স কেমন এলাকার
কীরকম
রেসপন্স এমনি মোটামুটি খারাপ না, ভালোই আছে।
লোকজনের? ভালো?
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর।
তোমার দোকান খোলার টাইমটা একটু বলো।
এই দোকান খোলার টাইমটা সকালে ধর 1:30 থেকে পুরো রেডি হয়ে যায়, পুরো রেডি
এই হচ্ছে দেখতে পাচ্ছ বিরিয়ানি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বলছি বিরিয়ানি ছাড়া আর কি কি রাখছো তোমার দোকানে?
একদম, আর রাত্রি 10টা পর্যন্ত খোলার টাইম। এবার বিরিয়ানি ছাড়া থাকছে চিকেন চাপ আছে বিরিয়ানির সঙ্গে, আর এদিকে vegetable, egg devil, chicken pakora, chicken lollipop, chicken
আচ্ছা
আচ্ছা,
satay.
আচ্ছা আচ্ছা,
চিকেন চাপের পিস কত গ্রামের থাকছে তাই বলো?
চিকেন চাপের পিসটা ওই 130-40 গ্রাম।
আচ্ছা, দামটা কি রেখেছো?
দাম কীরকম আছে?
চিকেন চাপ 60 টাকা এক পিস।
আচ্ছা, এত কম দামে রেডি
60 টাকা। চিকেন চাপ কি রেডি হয়েছে এখন?
না রেডি
আছে?
রেডিটা হবে, তাই তো?
হয়নি করছি।
আচ্ছা,
আচ্ছা, এই যে বিরিয়ানিটা দেখতে পাচ্ছি, এটা কোন স্টাইলে বিরিয়ানি? মানে কলকাতা স্টাইলে বিরিয়ানি তো?
কলকাতা, একদম কলকাতা স্টাইলে বিরিয়ানি,
আচ্ছা,
একদম কলকাতা, তাই তো?
একদম ব্যারাকপুরে যে ধরনের বিরিয়ানি পাওয়া যায় একদম সেম ব্যারাকপুর স্টাইলে বিরিয়ানি,
খুব সুন্দর, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব।
একদম।
তোমরা 15 মিনিট, তাই তো?
15 মিনিট
এখানে একটা বসিয়ে দিয়েছে দমে, আর ওখানে একটা বসিয়ে দিয়েছে। তা তোমাদের দিনে আর ক হাঁড়ি করে বিরিয়ানি যায়?
দিনে এখানে 2 থেকে 3 হাঁড়ি, এখানে তো গ্রাম সাইড যেহেতু লোকালিটিটা একটু কম, তো 2-3 হাঁড়ি
2 থেকে 3 হাঁড়ি চলে যায়। আচ্ছা,
এটা কি তোমাদের প্রথম হারিয়ে গেল?
করে যায়। এটা প্রথম হাঁড়ি।
এই প্রথম হাঁড়ি এটা। আচ্ছা, তো গাইস এখানে কিন্তু 2 থেকে 3 হাঁড়ি কিন্তু বিরিয়ানি প্রত্যেকদিন বিক্রি হয়।
আচ্ছা, খুব সুন্দর।
এই যে এক হাঁড়ি দমে দিয়ে দিল এখন এখানটায়, আর আরেক হাঁড়ি কিন্তু এখানে দমে দিয়ে দিচ্ছে। একসাথে 2 হাঁড়ি কিন্তু দমে দিচ্ছে এখানকার দাদারা। তো চলো তোমরা তো বন্ধুরা এটা হচ্ছে এনাদের উপরের মানে বসে তোমরা এখানে বিরিয়ানি বা সন্ধ্যের আইটেম খেতে পারো। তো তোমরা তো দেখতে পাচ্ছ বিরিয়ানি কিন্তু রেডি হয়ে গেছে, দাদা নিয়ে যাচ্ছে। তো চলো তোমরা দেখো। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু চাপ রেডি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ বিরিয়ানি হাঁড়িটা কিন্তু সবেমাত্র খুললো, ঘি যাচ্ছে, ঘি চলে গেল, চলে গেল কিন্তু ঘি চলে গেছে এখানকার। দেখে তো বেশ সেন্ট বেরোচ্ছে। তো চলো যে আলু চলে যাচ্ছে এখানে, আর এই যে রাইস দিচ্ছে, কিন্তু রাইসটা সেন্টটা বেশ, মানে দাদা তোমরা আলুতে কি রং ব্যবহার করো?
না, কোনো রং ব্যবহার করি না আমরা, এটা আমরা পেঁয়াজের রসে এটাই।
মানে ওই যে পেঁয়াজের যে রং, পেঁয়াজের রসের যে রংটা সেটাই কিন্তু দেখাচ্ছে এখানে। আর এক পিস মটন তুলে দেখি তো, ওটা কত গ্রামে থাকছে দাদা?
মটন 130 গ্রাম, 30 থেকে 40 হয়ে যায়।
130 গ্রামে থাকছে মটন। ও এই যে এই হচ্ছে মটন এখানকার, দেখতে পাচ্ছ তো। রাইস কিন্তু কাটছে খুব সুন্দরভাবে। এই এক হাঁড়ি বিরিয়ানি শেষ হতে কতক্ষণ সময় লাগবে তাও তোমরা রাইস দিচ্ছ তাই তো?
140 টাকা আনলিমিটেড।
140 টাকা যাচ্ছে। হচ্ছে এই হচ্ছে চিকেন চাপ, লাল লাল ঝাল ঝাল, এর পিস 60 টাকা তাই তো?
হ্যাঁ, 60 টাকা।
আচ্ছা, তো আমরা এখান থেকে নিয়ে নিয়েছি chicken biryani, moton biryani, chicken chaap, শসা। তো চলো এটা এখানে চলে এসেছি মালি বিরিয়ানিতে। এখানে নিয়েছি chikan biriyani, এ নিয়েছি moton biriyani, এখানে আছে চিকেন চাপ আর স্যালাড আছে। তো দামটা তোমরা তো মানে আমরা তোমাদেরকে দামটা অনেক আগে জানিয়েছি। তো চলো এখানে হচ্ছে বিরিয়ানি। তো বন্ধুরা এখানকার হচ্ছে মটন হচ্ছে 100 গ্রাম, মানে এতটা সুন্দর খুলে গেল কিন্তু এর থেকে। তো এই হচ্ছে আলু আছে এখানে, আলুটা কিন্তু বেশ বড় সাইজের। তো একটু শুধু শুধু এখানে রাইস নেই, রাইসটাও কিন্তু বেশ লাগছে। তো শুধু একটু রাইস খাওয়া যাক।
কেমন?
রাইসটা তো বেশ সুন্দর। আর এখানে মটন বিরিয়ানিটার সেন্ট আছে, এই দেখো মাংস তোমাদেরকে দেখায়, মটনটা হেভি সফট, হেভি সফট, পুরো ফ্রেশ। তো চলো একটু নিয়ে খাওয়া যাক।
কেমন?
মটন বিরিয়ানির মটন সেন্টটা পুরো মানে আতরের সেন্ট, বিরিয়ানি মশলা, পেঁয়াজ, আদা রসুন সব ব্যালেন্স আছে, মাংসের ভিতরে সুন্দরভাবে মিশেছে। আর এই হচ্ছে এখানে আলু, আলুটাও খুবই নরম দেখতে পাচ্ছ। তো চলো একটু আলু দিয়ে আর একটু বিরিয়ানি নিয়ে খাওয়া যাক। বেশ দারুণ লাগছে কিন্তু খেতে। একটু মটন নেবো, রিয়াজি খাসি চর্বি আছে, একটু মটন নিলাম, একটুখানি বিরিয়ানি নিলাম।
মানে বিরিয়ানি, moton biriyani খুবই সুন্দর টেস্ট। এখানে কি বলবো, ঘোড়াঘাটা বাজারে এত সুন্দর বিরিয়ানি পাওয়া যায় ভাবাই যায় না। কিন্তু এখানে আছে কিন্তু চিকেন চাপ, দেখো লাল লাল ঝাল ঝাল। তো চিকেন চাপটা তোমাদেরকে একটু দেখাবো এই সাইড দিয়ে, এত বড় 130 গ্রাম কিন্তু চিকেন চাপ। তো চিকেন চাপটা একটুখানি কিন্তু ভাঙি হালকা করে। তো হচ্ছে এখানকার চিকেন চাপ তোমাদেরকে দেখাই, বেশ গরম কিন্তু গাইস, কত সুন্দর সফট দেখতে পাচ্ছ। আর এখান থেকে নিয়ে নিলাম একটু ঝোল, আর একটু রাইস নিই। চিকেন চাপ দিয়ে খেতে মনে হচ্ছে বেশি ভালো লাগছে, যেহেতু গ্রেভিটা এত সুন্দর, প্রপারভাবে নুন ঝাল সমস্ত ঠিকই আছে। তো আর একটুখানি বিরিয়ানি খাওয়া যাক। তো এবারটা আমরা টেস্ট করবো। আমরা কিন্তু মটন বিরিয়ানিটা খেলাম, moton biriyani খেলাম, এখানে একটুখানি আছে। আর এখন খাবো chikan biriyani. এই হচ্ছে চিকেন, মানে লেগ পিস। তো চলো এটা ভাঙি একটু, মানে এত সুন্দর সফট, হাত দিতে না দিতেই কিন্তু খুলে যাচ্ছে, আর খুবই ফ্রেশ কিন্তু। আর এখানে এটা নিয়ে নিয়েছি আলু, আলুটা খুবই সফট আছে। আর রাইসের কথা তখন তোমাদের বললাম। তো চলো একটু আলু, চিকেন আর একটু রাইস নিয়ে খাওয়া যাক। বেশ টেস্টি লাগছে কিন্তু যখন চিকেন দিয়ে খাচ্ছি, মানে চিকেন দিয়ে chikan biriyani যখন খাচ্ছি তখন বেশি টেস্ট লাগছে। আর জুসি বিরিয়ানি এটা আমার কাছে তো বেশ ভালোই লাগছে। আর এখানে আছে 130 গ্রামের লেগ পিস, ওই চিকেন চাপ। এই মাংসটাও কিন্তু খুবই সফট আর ফ্রেশ। তো এখান থেকে একটু ঝোল নিই, রাইস নিলাম, আর এখান থেকে পেঁয়াজ একটু মশলা নিয়ে রাইসে মাখামাখি করে চলো। চিকেন চাপের গ্রেভিতে খেতে না চিকেন বিরিয়ানিটা জাস্ট নেক্সট লেভেলের কিন্তু লাগছে। আর এত বড় একটা চিকেন আছে, আর পেঁয়াজ আছে, শসা আছে, আর কি লাগে। তো চলো একটু খাওয়া যাক। দারুণ টেস্ট কিন্তু ভাই চিকেন বিরিয়ানির। এখানে বিরিয়ানি খেতে আসলে আনলিমিটেড রাইসের সঙ্গে আনলিমিটেড আলু পাবা। তো এক প্লেট 140 টাকা যদি chikan biriyani নাও তোমরা, তবে কিন্তু আনলিমিটেড রাইস আর আলু পাবা, কিন্তু 100 টাকার বিরিয়ানিতে সেটা পাবা না। সেটা নিচের ওই দোকানের ওনার আমাদের সেটাই বললো, তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর দেখতে পাচ্ছ যারা ঘোড়াঘাটা বাজার বা চাকদার দিকে থাকো বা এলাকার চারপাশে আসো যারা, অবশ্যই এসে মালি বিরিয়ানি থেকে chicken biryani, mutton biryani, chicken chaap সমস্ত কিছু খাবার কিন্তু তোমরা এসে টেস্ট করো। এক কথা বন্ধুরা, আনলিমিটেড বিষয়টা, দেখো বিরিয়ানি নিয়ে চলে এসেছে, আমরা এখান থেকে একটু নেবো, তাই তো? দাও এবার দাও।
দাদা এটা কি আনলিমিটেড? এই যে দেখতে পাচ্ছ, এই যে আনলিমিটেড রাইস, তোমরা যারা বিশ্বাস করছিলে না, তাই তো এটা সত্যি সত্যি দেওয়া তাই তো এখানে?
সেই জন্য কিন্তু হ্যাঁ, একটু একটু তুলে দাও।
আচ্ছা, এই হচ্ছে রাইস দেখতে পাচ্ছি আমাদের এখানে চলে এসেছে। আমরা কিন্তু বেশি খেতে পারবো না, একবারেই যা দিয়েছে আমরা শেষ করতে পারছি না, তাই জন্য অল্প করে নেবো।
এই যে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ওর থেকে আমার একটু অল্প দাও, আমি অত খেতে পারবো না। ব্যাস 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 ব্যাস, হয়ে গেল।
এই হচ্ছে আমাদের আনলিমিটেড বিষয়, হয়ে গেল।
তোমরা যারা বিশ্বাস করছিলে না,
250 টাকা দিয়ে moton biriyani নিলে আনলিমিটেড রাইস আর আলু পাবে। আর chikan biriyani 140 টাকায় 2 পিস চিকেন দিয়ে নিলে আনলিমিটেড রাইস আর আলু তোমরা কিন্তু অবশ্যই পাবে। খাবার দাবার কিন্তু আমার হাতে চলে এসছে, তো চলো এটা খাবো, খেয়ে জানাবো এর স্বাদটা কীরকম। এখান থেকে নিয়ে নিয়েছি সন্ধ্যের টিফিন, ঠিক আছে? এখন সন্ধ্যে হয়নি, যেহেতু আমরা দুপুরে এসেছি বিরিয়ানি খাওয়ার পরে। তো এটা হচ্ছে চিকেন ললিপপ, এর দাম মাত্র 25 টাকা। ভেজিটেবিল চপস, তাই তো? এটা দাম, এটা কি চিকেন পকোড়ার দাম হচ্ছে 20 টাকা।
চিকেন পকোড়া
আর এই হচ্ছে ভেজিটেবিল 6 টাকা, আর ডিমের চপ এটা হচ্ছে 10 টাকা। স্যালাড আছে, শসা আছে। তো চলো আমি তো এই হচ্ছে চিকেন ললিপপ, তোমরা তো দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, আর এর ভিতরে সত্যি চিকেন আছে। এই দেখো, একটু ভেঙে নিই, চিকেন তো অবশ্যই থাকবে। চিকেনটাও ভালো ফ্রেশ আছে আর সফটও আছে। তো চলো একটু চিকেন খাওয়া যাক। আর ভেজিটেবল, তাই তো? আর হচ্ছে এখানে ভেজিটেবল, মানে এর ভিতরে পুরোটা সবজি আছে, তোমাদের ভালো করে খুলে দেখাই। এই দেখো স্টাফিংটা পুরো সবজিতে করা। আর একটু এটা ভেঙে এখান থেকে নিই, বেশ খাস্তা, খুবই টেস্টি কিন্তু খাবার। তো চিকেন ললিপপটাও এই দেখো বেশ সুন্দর আর খাস্তা। তো চিকেন পকোড়া, তো চিকেন পকোড়া দেখছো তো কত বড় সাইজের একটা চিকেন আছে,
কেমন লাগছে?
খেয়ে নি আর বলছি। তো চিকেন পকোড়া ভাই একটুখানি হালকা, মানে পুরোটা দেখতে পাচ্ছ কত বড়, এত বড় একটা চিকেন আছে ভিতরে, বেশ টেস্টি লাগছে। আর আমার কাছে বেশি ভালো লেগেছে চিকেন ললিপপটা। আর এখানে আছে ডিম, কোথায় ডিম, সেটা কোনো বিষয় না।
ডিম খেয়ে নিয়েছি, অর্ধেক ডিম। চলো টেস্ট কর।
তো চলো, এটা অরিজিৎ যেটা বলে একটু নুন কমই আছে। তো এটা এই যে এই পুরটা না, এই পুরটার টেস্টটা সব থেকে বেশি। যদি একটু শসা থাকে না তাহলে কোনো কথাই হবে না, এক কথা সেরা খাবার। তো এরকম খাবার খেতে চাইলে অবশ্যই মালি বিরিয়ানিতে চলে আসো। দুপুরে এসে বিরিয়ানি খাও, আর সন্ধ্যেবেলায় এসে এরকম টাইপের খাবার খাও।